আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে যাইতেছি ভিডিও বানানোর জন্য। আল্লাহ গো, বাতাস কি শুরু হয়েছে গো। হাই বন্ধুরা, চলে যাইতাছি ভিডিও বানানোর জন্য। কে কে আসবা আসো, আমি যাইতাছি ভিডিও বানানোর জন্য। একলা একলা ভিডিও বানাই, তোমরা কেউ আসলে ক্যামেরাটা ধরলে হয়তো না। এই যে দেখো দুবাইও গ্রাম আছে। এই যে চলে যাইতাছি ভিডিও বানানোর জন্য। দেখে আমি যে ভিডিও বানায় যাই, দেখতেছে ভালো কইরা। সবুজ ঘাস কি সুন্দর, ফুল ফুটছে, ফুল উড়াইছি কয়টা, দেখেন কি সুন্দর সুন্দর ফুল দুবাই। কানে দেওয়া যাইব, এনে ক্লিপের মধ্যে বাজায় দেয় মানুষে। সুন্দর হইতে লাগতাছে। গরিব ঘরের কন্যা গো আমি, খায়রুন আমার নাম। ওরে সূর্য শেষে বেলা, না দিন শেষে বেলা। ভুল লাগিয়ে গেছে, ভুল লাগিয়ে যা গান কইতে গেলে মনে থাকে না, ব্রেন অনেক ভালো। আইতাছি আমি, ব্যাগের ভিতরে রাখতেছি চাবিগুলা, চাবি হারায় যায় ডেলি। আমার কতদিন ধরে দিনের বেলা ঘুমাই না, মনে হইতাছে কত জনম ধরে। এখন দিনের বেলা ঘুমানোর একটা টাইম হয়েছিল, কিন্তু এই আরামটা না করে ভিডিও বানানি যাইতেছি। ভিডিও বানানি কি কষ্ট হয় না? আমরা যে ভিডিও বানাই, ভিডিও বানাইলে ডলার আসে, সেই কারণে ভিডিও বানাই। রুমে ঘুমাইলে কি ডলার আসবো? আসবো না। আজকে আমার ড্রেসটি সুন্দর আসছিল, কিন্তু আমি ভিডিও বানাইতে পারতাছি না, পাও তাকিয়া একলা যে সব হাসা। একলা ভিডিও বানাইলে ভিডিও করার দা। ওই যে পাকিস্তানে দুইটা মহিলা বসে রয়েছে, তারা বলমু যে ক্যামেরা ধরেন। আল্লাহ কি বাতাস শুরু হয়েছে গো। হ্যাঁ, এই যে গ্রামে এসে পড়ছি, দুবাই গ্রাম আছে। গ্রাম দেখানোর জন্য, ভিডিও করার জন্য এসে পড়ছি, ভিডিও বানাইতে এসে পড়ছি ভিডিও। ওহো কি সুন্দর কাশফুল ফুটছে, কি সুন্দর কাশফুল। গ্রামে যেমন কাশফুল উড়াইতাম আমরা। হ্যালো, কাশফুলগুলা কত সুন্দর না?
ও পুরাই গ্রাম, সেই মন মাতানো আমাদের গ্রামের মতো, স্বপ্ন ছোঁয়া আমাদের গ্রামের মতো। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দেখছেন, ইয়া দেখলেই, ওই যে গ্রাম দেখলেই খুব মনে হয় যেমন নিজের গ্রামের মধ্যে আছি, ভিডিও বানাইতে ইচ্ছা হয়। <laughs> জানি আমাদের ভিডিওতে লাইক কমেন্ট আসবে না রে।